আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, শুনে রাখো, তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে গাফিল না করে, এমন সন্তান পৃথিবীর ভেতরে ভূমিষ্ঠ করো না, যে সন্তান তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে গাফিল করে দিবে, আল্লাহকে চেনা থেকে গাফিল করে দিবে, মহান রবের ভালোবাসা থেকে গাফিল করে দিবে, এমন সন্তান তুমি পৃথিবীর ভেতরে জন্ম দিও না। যদি এমন সন্তান পৃথিবীর ভেতরে রেখে যাও, তাহলে তুমি পিতামাতা হবে পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ ক্ষতিগ্রস্ত একজন ব্যক্তি। একজন ব্যক্তি যে তোমার মাধ্যমে তোমার সন্তান মানুষ হয়ে নাই, তুমিও মানুষ হইতে পারো নাই। আজকে দেখেন না, একজন বলছে যে আমার সন্তানের বয়স 1.5 বছর, হুজুর আমার সন্তান মোবাইলবিহীন ভাতই খায় না, আমার সন্তান কার্টুন না দেখলে খাবারই খায় না, তার কান্না থামে না। তখন আমি বললাম যে আপনার সন্তানের বয়স 1.5 বছর, ও ফোন চিনল কেমন করে? টাচ ফোন চিনল কেমন করে আপনার সন্তান, যে টাচ ফোনে গেম না দেখলে সে খাবার খায় না? এখানে আজকে আমরা যে সকল পিতামাতা আছি, আমাদের সন্তান মোবাইল না দেখলে খায় না, আমাদের পিতামাতা আমাদেরকে কি দেখায় খাওয়াইছিল? একবার কি ভেবে দেখেছেন? তার মানে আমাদের পিতামাতা আমাদেরকে জন্ম দিয়ে সার্থক হয়েছে, কিন্তু আমরা পিতামাতা আমাদের সন্তানদেরকে জন্ম দিয়ে সার্থকতা অবলম্বন করতে পারি নাই, ঠিক কিনা? কাজেই আমরা যতদিন মানুষ হয়েছি, আমাদেরকে মানুষ করানোর জন্য phone, TV, serial কিছুই লাগে নাই। আজকে 90% পিতামাতা দুর্ভোগ, অপদস্থ, বেহায়া, বেধর্মীর কারণে আজকে সন্তানদেরকে মোবাইল দেখে মানুষ করাতে হয়, ঠিক কিনা? কাজেই আগে পিতামাতাকে ভালো হতে হবে, তারপর সন্তান। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। পিতামাতার বৃক্ষ ভালো ছিল, আমরা ফল ভালো হয়েছি। আজকে আমরা পিতামাতা ভালো না বিধায় আমাদেরকে মানুষ হতে হবে। আজকে আমার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াই, সকালবেলা কোচিং এর জন্য তাকে বাহির করে দিতে পারি, আমার সন্তানকে প্রাইভেটের জন্য সকালবেলা বাহির করে দিতে পারি, কিন্তু আমার সন্তানকে সকালবেলা কোরআন শিখার জন্য, আরবি শিখার জন্য মক্তবে পাঠাতে পারি না, ঠিক কিনা? আমার সন্তানকে আমি ফজরের সালাত আদায় করার জন্য ডাকতে পারি না। আজকে হঠাৎ করে রাতে আপনি বাসাতে গেলেন, যাওয়ার পরে দেখলেন রাত যখন 4টা বাজে, বাজার সময় আপনার সন্তান রাতে ঘুমিয়ে আছে, তার বেডের নিচে আগুন ধরে গিয়েছে। যদি 1 মিনিট যদি আপনি দেরি করেন, তাহলে ওই বেড সহ আপনার সন্তান পুড়ে ছারখার হয়ে যাবে। তখন আপনি কি করবেন? যে আপনার সন্তানকে আগুনের হাত থেকে বাঁচানোর জন্য ডাকবেন, নাকি বলবেন যে ঘুম নষ্ট করার দরকার নেই, ঘুমাই থাক? কোনটা করবেন?
তাকে ডাকবেন আগুন থেকে বাঁচানোর জন্য। তাহলে পৃথিবীর আগুন থেকে বাঁচানোর জন্য আপনি আপনার সন্তানকে রাত 4টার সময় ঘুম থেকে ডাকাতে পারেন। আপনার সন্তানের শরীরের ভিতরে, আমলের ভিতরে, আখলাকের ভিতরে, চরিত্রের ভিতরে জাহান্নামের আগুন লেগে গিয়েছে। আপনার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য রাত 4টার সময় ফজরের নামাজের জন্য ডাকতে পারেন না। আপনি পিতামাতা বৃদ্ধাশ্রমে যাবে না, তা ফকির কি যাবে, ঠিক কিনা? আজকে পৃথিবীর ভেতরে দেখেছেন কোন আলেমের পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে? রিক্সা চালায় তার পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে, দিন মজুরি মাঠে কাজ করে তার পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে। এমন নজির পৃথিবীর বুকে নাই। যত বৃদ্ধাশ্রমে পিতামাতা আছে, সকল সন্তান বিসিএস ক্যাডার, বড় অফিসার, শিক্ষিত ব্যক্তি, ঠিক কিনা? কারণ তাদেরকে শিক্ষা দিয়েছে, তারা পৃথিবী চিনেছে, কিন্তু পিতা মাতাকে যে খেদমত করতে হবে, পিতা মাতাকে যে ভালোবাসতে হবে, এইটা পিতা মাতা শিখাতে পারে নাই। আর তারা না শিখার কারণে শিক্ষিত সন্তানের পিতা মাতাকে আজকে বৃদ্ধাশ্রমে পচে মরতে হচ্ছে, ঠিক কিনা? কাজেই আগে আমরা ভালো হই, কি কাজ করলে আমার সন্তান আমাকে শ্রদ্ধা করবে, এইটা ঠিক করতে হবে।